আমাকে চিনতে পারছেন না? আমি মনীষ মুখার্জি, হরিশঙ্কর বাবুর ছেলে।
ও, তুমি মনীষ? কিছু মনে করো না বাবা, অনেকদিন আগে দেখেছিলাম তো, তাই ঠিক চিনতে পারছিলাম না। তা যাকে ভর্তি করবে সে কোথায়?
আছে, আমি ডাকছি।
हे झिलिक बिटुआ, रुक जा झिलिक बिटुआ, बहुत प्यास लगी है।
জল খাবে?
हाँ।
দাঁড়াও, আমি এক্ষুনি আনছি।
ইনি অবনীবাবু, চিঠিটা দাও তো।
এই না,
অবনী কাকু।
হ্যাঁ,
বাবা এই চিঠিটা পাঠিয়েছেন।
না না, আমার ফোনে সব বলেছো, চিঠি দিয়ে আমি কি করবো? হেড মিস্ট্রেসকে সব বলা আছে। ভেতরে যা, ভেতরে যা।
এইভাবে যখন কথা বলছে তখন নিশ্চয়ই ভর্তি নেবে না, নিশ্চয়ই ফিরিয়ে দেবে। ঠাকুর, তাই যেন হয়।
আপনি যাবেন না?
এই নাও, এই নাও, খাও।
पकड़। झिलिक बिटुआ, एक काम कर, हमें यहाँ रहने दे, पहले तू कोई काम ढूंढ के आ, जा।
না মা, আমি গেলে তোমাকে সঙ্গে করে নিয়েই যাব।
संभाल के बिटुआ।
আপনি কি একবারও যেতে পারবেন না?
না মনীষ, আমার যাওয়া হবে না। আরে দেখো না, স্কুলে 30টা ছাত্রী গেছে একটা জায়গায় একটা ড্রয়িং কম্পিটিশানে, যাদের যাদের ছবি সিলেক্ট হবে বিদেশ যাবে। সকালবেলা ফেরার কথা, এখনো পর্যন্ত ফিরলো না। আমার তো একবারে চিন্তায় কি হলো, তোমরা দাঁড়িয়ে আছো কেন? যাও, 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 ভেতরে যাও, সবাইকে নিয়ে ভেতরে। যাক বাবা, ওই তো বাস আসছে।
দেখুন, একটা কথা বলে দিই, ও যদিও মিস্টার মুখার্জির নাতনি, আর তাছাড়া মিস্টার মুখার্জি বারবার রিকোয়েস্ট করেছেন যেন আমি ওকে স্কুলে ভর্তি করে নিই। আমি যদিও জানি ও পড়াশোনায় নিশ্চয়ই খুব ভালো, কারণ মিস্টার মুখার্জির নাতনি তো।
দেখুন, ওই পরিচয়টা আপনার বারবার বলার কোনো দরকার নেই। আপনি ওকে একটা সাধারণ মেয়েই ভাবুন না।
প্রতিমা, উনি কি বলছেন, মানে অন্য কিছু বলছেন হয়তো, সেটা একবার শুনে নাও।
না না, আমি অন্য কিছু বলছি না, আমি ওনার কথাটাই বলতে চাইছি যে ওকে কিন্তু একটা অ্যাডমিশন টেস্ট দিতেই হবে। আর আমি জানি ও ভালো ফল করবে। আর তাছাড়া বাকি সেশনের মাঝখানে ভর্তি করাটা, ওটা তো আমরা মিস্টার মুখার্জির জন্য কনসিডার করতেই পারি। কি, তোমার কোনো অসুবিধা নেই তো?
না না, অসুবিধে কিসের, পরীক্ষা তো দিতেই হবে।
বেশ, আমি তাহলে ব্যবস্থা করছি। আপনারা একটু সময় নিয়ে এসেছেন তো, একটু বসুন।
ও মিশু, আমার না পরীক্ষা দিতে খুব ভয় করছে।
কেন? স্কুলে তো কদিন আগেই পরীক্ষা হলো, কই তখন তো ভয় করেনি?
এখানে যদি কঠিন হয়, যদি পাশ না করতে পারি?
যদি পাশ না করতে পারো তাহলে ভর্তি নেবে না?
আমি তো তাই চাইছি মিশু। ভর্তি যদি না নেয় তো তোমরা আমাকে ফেলে রেখে তো যেতে পারবে না, বাড়ি তো নিয়ে যেতেই হবে। ঠিক আছে, আগে পরীক্ষা তো দিই, পাশ করা না করা তো আমার হাতে।
যান, চলে যান, আমি বলে দিয়েছি। বারান্দা দিয়ে গিয়ে ডান দিকে শেষ ঘরটা।
কি ব্যাপার, এত দেরি হলো কেন?
আর বলবেন না, গাড়িটা খারাপ হয়ে গেছিল।
তা একটা টেলিফোন করতে হয় তো।
ফোন কি করে করব, আমার মোবাইলে একদম চার্জ নেই।
হ্যাঁ, যাকে যাক, সব ভালো ভালো মিটেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা যান, বাচ্চাগুলোকে নিয়ে ভেতরে যান, আমি মালপত্রগুলো নেওয়ার ব্যবস্থা করি।
এই দেখ কেমন গাড়ি।
আচ্ছা, এটা কি গাড়ি? কোন কোম্পানি? আর এটার নামই বা কি?
তুইও যেমন কই, এটা তো গরুর গাড়ি, আর গরুর গাড়ি গরুরাই চালায়। এই এইটাই উঠতে কত ভাড়া নিস? যেতে দাও আমাদের, যেতে দাও। দাঁড়া যাবি, এরম গাড়ি তো আগে কখনো দেখিনি, ভালো করে দেখতে দে। এই এই সবাই দেখ, ও মা, সুন্দর গাড়ি। এই আমি চড়বো, আমি চড়বো।
যা খুশি তাই লিখি। আমি বলবো যে আমি যা জানি তাই লিখেছি। মাসি তো জানেই যে আমি অঙ্কে ঝিলিকের মতন অত ভালো নই, তাহলে আমি অঙ্কগুলো পারবো কি করে?
একটা কথা পরিষ্কার করে শুনে রাখ ফুলকি, যদি ইচ্ছে করে না লিখিস, দরকার হলে আমি তোকে নিচু ক্লাসে ভর্তি করে দিয়ে যাব।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।